স্বচ্ছতার মাধ্যমে গত কয়েকদিন ধরে একের পর এক বিভিন্ন দপ্তরে চাকুরির নিয়োগপত্র দিয়ে যাচ্ছে বর্তমান সরকার। নিয়োগপত্র বিতরণ নিয়ে বিরোধী দল সরকারের বিরুদ্ধে নানা কথা বলে যাচ্ছেন। সরকারের স্বচ্ছতায় বিরোধীদের গাত্রদাহ হয়। বাম এবং কংগ্রেসের জামানায় পার্টি অফিস থেকে নিয়োগপত্র দেওয়া হতো, এমনকি বাড়িতে বাড়িতেও অফার পৌঁছানো হতো। বর্তমান সরকার স্বচ্ছতার সহিত আন্তরিকতা এবং সাহসিকতার মধ্য দিয়ে অনুষ্ঠানের মাধ্যমে যোগ্য অফার প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দিচ্ছে। প্রজ্ঞা ভবনে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বুধবার AGARTALA প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে খাদ্য জনসংভরণ দপ্তরের উদ্যোগে ফুড ইন্সপেক্টর পদে 15 জনের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
অনেকদিন ধরে আমরা একের পর এক এই চাকরির অফার আমরা দিয়ে যাচ্ছি। ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা এই ধরনের অফার আমরা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। কিন্তু এই অফার দিতে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা ওঠে, কারণ ওনাদের গাত্রদাহ হয়। কারণ আগে আমরা দেখতাম যে অফার, আমরা 35 বছরের রাজত্ব দেখেছি, আবার মাঝখানে যে 5 বছরের রাজত্ব আমরা দেখেছি। এর আগের কথা তো বলে লাভ নেই, এগুলো আর বললাম না। সব জায়গায় আমরা দেখতাম, দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো, অনেকের বাড়িতেও পৌঁছিয়ে দিত, এগুলো হতো, পার্টি অফিস থেকে দিত। আমরা কিন্তু সৎসাহস আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি। গত 19শে এপ্রিল ATPSC-র মাধ্যমে 11 জনকে আমরা স্মল সেভিংস ইন্সপেক্টর পদে আমরা চাকরি দিয়েছি, তার অফার দিয়েছি আমরা। 26শে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং TRIPURA স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট 479 জনকে আমরা এই অফার বিতরণ করেছি। 30শে এপ্রিল 2025-এ 228 জন শিক্ষক পদে এবং 13ই মে রাজ্য পুলিশের 975 যে কনস্টেবল তাদেরকে এবং আজ খাদ্য দপ্তরে 15 জনকে এই নিয়োগপত্র প্রদান করা হয়েছে। একের পর এক আমরা এই অফারগুলো আমরা দিচ্ছি এবং সত্যিই আমাদের খুব ভালো লাগছে যে অফার আমরা দিচ্ছি, তার মধ্যে কেউ এখানে বলতে পারবেন না যে কাউকে ধরে, কোনো নেতাকে ধরে বা কাউকে কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিকে ধরে ওরা চাকরিটা পেয়েছে। নিজেদের কঠোর পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে এবং তাদের যে মেরিট, সেই মেরিটের কারণে আজকে কিন্তু সেই জায়গায় এসেছে।